মতিউর রহমান যে কালকে ছিল, আজকে আবার আজকেও মানে মানে এই ঝামেলার মধ্যে ওকে তো বড়বা মোড়, কালকে যে ইস্যু হয়েছিল ও তো কুমারপুরে ছিল, আজকে বড়বা মোড়, সেম লোক সোশ্যাল মিডিয়া ওখানেও সেদিনেও দেখা যাচ্ছে, আজকেও দেখা যাচ্ছে। তো এই ভেরিফাই করার পরে ওকে তোলা হয়েছে। আর ওর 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 পরে আমরা ওর তিনজনকে ভেরিফাই করে টোটাল চারজনকে তুললাম। আজকে যে বিক্ষোভ ছিল ও তো কমপ্লিটলি মানে ও তো আগে আমি তো বললাম আগে থেকে ও ঝামেলা করার জন্যই বিক্ষোভ ছিল। আজকে তো ভিড়, কথা বলার ভিড় ছিল না, আজকে তো আলটিমেটলি দেওয়ার স্টার্টিং থেকেই ভায়োলেন্ট ছিল। তো যখন ভিড় ভায়োলেন্ট হবে তখন তো পুলিশকে তো মারতেই হবে, কোনো অপশন নেই।
মানে অতি পরিচিত দুষ্কৃতী এবং এরা প্রত্যেকে এদের বিভিন্ন সময়, সে ওয়াকফের সময় হোক এবং তার আগে যখন সিএ পাশ হয়েছিল, অর্থাৎ সিএবি পাশ হয়ে সিএ হয়েছিল, সেই সময়ও এদের কিন্তু দাঙ্গা করতে দেখা যায়।
এবং আমি বলছি পুরোটাই সাম্প্রদায়িক উদ্দেশ্যে করা। মেয়েটি যেহেতু হিন্দু, সেহেতু তাকে বাগে পেয়ে তার ইজ্জত নেওয়ার চেষ্টা, তার শ্লীলতাহানির চেষ্টা ওখানে দাঙ্গাকারীরা করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেলডাঙ্গা কাণ্ডে গ্রেফতার মূল অভিযুক্ত মিম নেতা মতিউর রহমান। বেলডাঙ্গায় অশান্তি ও সাংবাদিক নিগ্রহে গ্রেফতার তিরিশ। বেলডাঙ্গা কাণ্ডে গ্রেফতার মূল অভিযুক্ত মতিউর রহমান। বেলডাঙ্গায় সাংবাদিক নিগ্রহে গ্রেফতার চার। সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ছবি ভিডিও দেখে চিহ্নিত করা হয়, দাবি পুলিশ সূত্রে। প্রতিবাদের নামে দুর্বৃত্তদের তাণ্ডব মুর্শিদাবাদে। এই তিরিশ জনের মধ্যে একাধিক ব্যক্তি আগেও হিংসার ঘটনার সাথে জড়িত ছিল।
যখন এরকম সিচুয়েশন আছে, যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে, সিচুয়েশন টেন্স আছে, তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে, আমি কালকে কালকে যে সিচুয়েশন জানাচ্ছি, কালকে দুজন সাংবাদিক, একজন এবিপি আনন্দ, একজন ক্যালকাটা নিউজ, দুজনকে আমরা আমাদের এসডিপিও বেলডাঙ্গা অ্যান্ড আইসি হরিহরপাড়া ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিল কথা বলতে, কিছু লোক হ হ হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল, ওকে বের করে সেভ করলাম। কালকে দুজনকে আমরা সেভ করলাম। এই ঘটনা হলো, we are also very sorry কি মানে কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodged case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন, এই এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন, মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন, তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে we will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন। যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো, আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা না হোক।
Dolphin School of Hotel Management, the best destination for every student to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
একটি ট্রেন, সেই ট্রেনটিকে থামিয়ে তার সমস্ত যাত্রীকে সেই ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী সময় তাতে ঢিল মারা হয়েছে, পাথর মারা হয়েছে এবং ট্রেনটিকে জ্বালানোর একটা প্রচেষ্টা হয়েছে। সকালবেলা প্রথমে একটি দল রাস্তা অবরোধ করে, জাতীয় সড়ক অবরোধ করে এবং জাতীয় সড়ক অবরোধ করার পর সেই দলটি বিক্ষোভ দেখিয়ে চলে যায় এবং এরা প্রত্যেকেই মুসলিম সম্প্রদায়ের মানুষ ছিলেন। তার পরবর্তী সময় আবার এই বিক্ষোভ শুরু হয় এবং সেই বিক্ষোভে যারা আসে, আমাদের কাছে যা খবর, যারা রাস্তার উপরে এখনো দাপাদাপি করে বেড়াচ্ছে, প্রত্যেকেই মানে অতি পরিচিত দুষ্কৃতী এবং এরা প্রত্যেকে এদের বিভিন্ন সময়, সে ওয়াকফের সময় হোক এবং তার আগে যখন সিএ পাশ হয়েছিল, অর্থাৎ সিএবি পাশ হয়ে সিএ হয়েছিল, সেই সময়ও এদের কিন্তু দাঙ্গা করতে দেখা যায়। এই প্রথম ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী তিনি অন ক্যামেরা দাঙ্গাকারীদের সমর্থন করছেন। অন ক্যামেরা মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে ওদের কোনো দোষ নেই, ওরা তো করবেই।